ইজমা এবং কিয়াস। প্রসিদ্ধ চার মাযহাবে ইসলামের মূল উৎস বলা হয় চারটি: আল কিতাব, আল কোরআন, আস-সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তৃতীয় হলো ইজমা, চতুর্থ হলো কিয়াস। প্রকৃতপক্ষে চারটিকে যদিও বলা হয়, মূল হচ্ছে দুটি, একটি হচ্ছে কোরআন, অপরটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস। এই দুটি হচ্ছে মূল বিষয়। বিসমিল্লাহ। মূল হচ্ছে কিতাব এবং সুন্নাহ, কোরআন এবং হাদিস। ইজমা এবং কিয়াস এই দুটি মূলত কোরআন এবং হাদিসের আলোকে। সে দুটিও আমরা উৎস বলবো, কিন্তু সে দুটি স্বতন্ত্র স্বয়ং সম্পূর্ণ নয়। যেমন কোরআন এবং হাদিস অন্য সব থেকে স্বতন্ত্র এবং স্বয়ং সম্পূর্ণ। এই জন্য ইজমা ও কিয়াস এই ক্ষেত্রে শর্ত রয়েছে কতগুলি। প্রথম শর্ত হলো যা কোরআন এবং সুন্নাহর পরিপন্থী হবে না, কোরআন এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক হবে না। কোরআন এবং সুন্নাহর সাথে যদি সাংঘর্ষিক হয় তাহলে সেই ইজমা এবং কিয়াস কখনোই গ্রহণযোগ্য হবে না। এটি হলো শর্ত। দ্বিতীয় হলো, কেউ বলতে পারে কোরআন এবং সুন্নাহ কি যথেষ্ট নয়, আমাদের কি ইজমা এবং কিয়াসের তাহলে দরকার রয়েছে? জবাব, কোনো সন্দেহ নেই, কোরআন এবং সুন্নাহ যথেষ্ট। আর ইজমা ও কিয়াস মূলত কোরআন সুন্নাহর বাইরের বিষয় নয়। ইজমা এবং কিয়াসের মাঝে দুটি দিক রয়েছে। একটি দিক হলো ইজমা এবং কিয়াস যা গ্রহণযোগ্য, এটি কোরআন সুন্নাহর মধ্যেই রয়েছে, কোরআন সুন্নাহ একে স্বীকৃতি দিয়েছে। আর দ্বিতীয়, যদি ইজমা এবং কিয়াস অগ্রহণযোগ্য হয় তাহলে এটি কোরআন সুন্নাহর বাইরের বিষয় যা কোরআন সুন্নাহ স্বীকৃতি দেয়নি। বলবেন উদাহরণ, যেমন উদাহরণ ইজমা। ইজমা এর উদাহরণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খোলাফায়ে রাশিদিন। খোলাফায়ে রাশিদিনের প্রথম হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, দ্বিতীয় হলেন ওমর রাদিয়াল্লাহু আনহু, তৃতীয় হলেন ওসমান রাদিয়াল্লাহু আনহু, চতুর্থ আলী রাদিয়াল্লাহু আনহু।
এই যে খোলাফায়ে রাশিদিন চারজনের যে সিরিয়াল ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাটা আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের ইজমা, সকল ঐক্যমতে। কারণ নবী সাল্লাল্লাহু, কোরআনুল কারীমের কোনো আয়াতে এই সিরিয়াল বলা হয় নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিসেও এই সিরিয়ালটা বলা হয় নাই, হুবহু পাওয়া যাবে না। এটা পাওয়া যাবে কোথায়? এই পাওয়া যাবে সাহাবী এবং তাবেঈ তাদের ঐক্যমতে এই সিরিয়ালকে তারা সার্বিকভাবে মেনে নিয়েছেন সেই হিসাবে। দ্বিতীয় কিয়াস, কিয়াসের ক্ষেত্রে এই জন্য বলা হয় কিয়াস সহিহ আল কিয়াস আল ফাসিদ। এটা হলো সহিহ কিয়াস যা গ্রহণযোগ্য। দ্বিতীয় হলো ফাসিদ, ফাসিদ মানে যা বাতিল, অগ্রহণযোগ্য। যেমন উদাহরণস্বরূপ কেউ যদি কিয়াস করে, কিয়াস বলতে শরীয়তের মূল হুকুম এর সাথে পরবর্তীতে কোনো প্রেক্ষাপটে সংঘটিত কোনো বিষয়টাকে ওই মূল হুকুমের সাথে মিলায় এর বিধান দেওয়া, এটাকে বলা হয় কিয়াস। উদাহরণস্বরূপ ধরে নিই, সংক্ষিপ্তভাবে বলতে পারি আমরা, মদ হারাম, মদ হারাম, কিন্তু এখন মদ নামকরণ করা হয় না। বহু দ্রব্য তৈরি হচ্ছে পানীয়, যেগুলিকে মদ বলা হয় না। তাহলে এগুলি হালাল না হারাম? যেহেতু এটা আসে নাই, আমরা বলবো মদ কি কারণে হারাম? মদ এটা মানুষের মাঝে নেশাগ্রস্ত, মানুষকে মাতলামি তৈরি করে দেয়, এই কারণে মদ হারাম। অতএব এই কারণটা পরবর্তী যতই নাম দিয়ে কোনো পানীয় দ্রব্য তৈরি করা হোক, আর সেটার মাঝে যদি এই নেশাগ্রস্ত হওয়ার বিষয়টা এসে যায়, তাহলে ওই হুকুমের কারণে এটাও কি হবে, ওটার সাথে কিয়াস করে এটা বলা হবে এটা হারাম। আরেকটা উদাহরণ, কখনো কিয়াসের প্রয়োজন, যেমন সুদের ক্ষেত্রে, সুদের একটি মাসআলা। সুদের মাসআলা কি? একজন ব্যক্তি হতে পারে 1 কেজি খেজুর আরেক কেজি খেজুরের সাথে খেজুরের বিনিময়ে খেজুর যদি বেচাকেনা করতে চায়, একই জাতীয় হওয়ার কারণে নিয়ম হলো দুটোই সমপরিমাণ হতে হবে, কম বেশি হলে সুদ হয়ে যাবে। দলিল কি? দলিল হলো এই ক্ষেত্রে 6টি বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে। স্বর্ণ, রৌপ্য, ছয়টি বিষয়ের বিষয়। কেউ এখানে গেছেন যারা কিয়াস মানবেন না বলে একেবারেই শক্ত অবস্থানে, যেমন ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহ, তাই তার নিকট এই ছয়টি বিষয়ে যদি হয় তাহলে একটা আরেকটার মানে লেনদেনের সময়, কেনা বেচার সময় সমপরিমাণ যদি হয় তাহলে জায়েজ, কম বেশি হলে সেটি সুদ বলে গণ্য হবে, না জায়েজ হবে। এই ছয়টার বাইরে যদি হয় তাহলে সেগুলি জায়েজ। ছয়টার বাইরে কি? যেমন এখানে এর মধ্যে হতে পারে খেজুর রয়েছে। এখন খেজুর কেনা বেচা 1 কেজি আর 1 কেজি সমান যখন হবে তখন এটি জায়েজ। 1 কেজি দিয়ে 1.25 কেজি যদি আরেকটা খেজুর নেই তাহলে এটা কি হয়ে যাবে? সুদ হয়ে যাবে, কারণ এটা বেশি নিচ্ছি। এখন এই খেজুরের সাথে আমরা কিয়াস করলাম কি কে? উদাহরণস্বরূপ এখন বহু ধরনের শস্য আমাদের উৎপাদিত হচ্ছে, ধরে নেন পেঁয়াজ, রসুন, 1 কেজি খেজুর আরেক কেজি খেজুর সমান হলে বৈধ, কম বেশি হলে কি হবে? অবৈধ হবে। কিন্তু 1 কেজি রসুন আরেক কেজি রসুন, এই রসুনে যদি কেনা বেচা করি সেখানে যদি কি থাকে, কম বেশি থাকে, তাহলে জায়েজ হবে কিনা? কেন বলবেন না? বলবেন জায়েজ হবে না। কেন বলবেন না? কারণ তো হাদিসে স্পষ্ট বলা হয়নি যে রসুন হ্যাঁ সমান সমান হইলে জায়েজ হবে আর না হইলে জায়েজ হবে না। এটা তো হাদিসে আসে নাই, কোরআনে বলা হয় নাই। এইখানে হলো এই খেজুরের সাথে কিয়াস হলো যে না, রসুনটাও 1 কেজির সাথে আরেক কেজি যদি আমি কেনা বেচা করতে চাই তাহলে কেজি কেজি সমান হতে হবে, যদি কম বেশি হয়ে যায় তাহলে এটাও এখানে সুদ হয়ে যাবে, জায়েজ হবে না। এটা কিয়াস, এটা কিয়াস, এটা কিয়াস সহি বলবো। কেন সহি এজন্য বলবো, যেহেতু এটি কোরআন সুন্নাহর বিপরীত নয়।